এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জনজোয়ার, একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী জেল থেকে বেরিয়েছেন এবং সেই ছবি দেখছেন, জনজোয়ার দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো নওশাদকে ফুলের মালা দিয়ে কর্মী সমর্থকরা তারা কিন্তু নিয়ে যাচ্ছেন নগর দায়রা আদালত থেকে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদের, কথা বলার চেষ্টা করবো নওশাদ সিদ্দিকীর সঙ্গে।
এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল।
দেখলেন দর্শক, এটি হলো নওশাদ সিদ্দিকীর আসল জামিনের মুহূর্ত। আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ তিনি জামিন পেয়েছেন এবং ভাঙড়ের সমর্থকদের সঙ্গে বেরিয়ে গিয়েছেন। মাইক হাতে দাঁড়িয়ে তিনি সবাইকে জানালেন, আমরা কখনো ভয় পাবো না, আমাদের লড়াই শান্তিপূর্ণ কিন্তু অটুট। তিনি স্পষ্টভাবে বলেছেন, পুলিশ বা সরকারের যে কোনো চাপে তিনি পিছিয়ে যাবেন না। ঠিক কুড়ি আগস্ট ধর্মতলা ও লালবাজারে যে প্রতিবাদ মিছিল করেছিলেন নওশাদ সিদ্দিকী, সেখানে তিনি এবং তার সমর্থকরা দাঁড়িয়েছিলেন সাহস ও দৃঢ়তার সঙ্গে। আজকের এই জামিন দেখাচ্ছে যে লড়াই শুরু হয়েছে তা শুধু তার জন্য নয়, জনগণের অধিকার রক্ষায়। এই মুহূর্তে বৃষ্টি থাকলেও, ভিডিওতে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে ভাঙড়ে, এই মুহূর্তে বৃষ্টি থাকলেও তিনি ভিজে দাঁড়িয়েছিলেন এবং দর্শকদের উদ্দেশ্যে বলেন, আমরা একসঙ্গে থাকলে কেউ আমাদের থামাতে পারবে না, আমাদের লক্ষ্য হলো ন্যায় এবং জনগণের স্বার্থের সুরক্ষা। তাই নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার পরে কি কি বলেছেন ভাঙড়ে বৃষ্টিতে ভিজে ভিজে সব শোনাবো, তাই দেখুন সেই ভিডিও।
এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল, কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে, তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, সেটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট করে গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য তৈরি হব। মমতা ব্যানার্জির পুলিশ পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বলছি সব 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 হোগা, সব।
দেখলেন দর্শক, পুরো ঘটনাটি আমরা দেখলাম। নওশাদসিদ্দিকী জামিন পাওয়ার পর ভাঙড়ে সমর্থকদের সঙ্গে দাঁড়িয়ে কি কি বললেন, বৃষ্টির মধ্যে ভিজে কিভাবে তিনি যে জনসমর্থন জোগাড় করলেন, এটি শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি সাহস এবং দৃঢ়তা এবং জনগণের অধিকার রক্ষার গল্প। দেখুন, নওশাদসিদ্দিকী যখনই জামিন পেয়ে ভাঙড় এসেছিলেন, ঠিক কয়েক মিনিটের মধ্যে পুরো রাস্তা মানুষের ঢল নেমে গেল। ঠিক কুড়ি আগস্ট ধর্মতলা ও লালবাজারে যা ঘটেছিল তার প্রেক্ষাপট আমরা জানি। সমর্থকরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছিলেন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছিল এবং নওশাদ সিদ্দিকীকে আটক করা হয়েছিল। কিন্তু আজ জামিন পাওয়ার পর তার বক্তব্য দেখাচ্ছে যে তার মুখে যে ভাষা, যে লড়াই থামেনি, বরং আরও শক্তিশালী হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন নেতা কিভাবে কঠিন পরিস্থিতিতেও জনগণের পাশে দাঁড়ান, তার সংকল্পকে দৃঢ় রাখেন এবং শান্তিপূর্ণ লড়াই চালিয়ে যান। এটি শুধু রাজনৈতিক সাহসিকতার উদাহরণ নয়, এটি জনগণের প্রতি নেতৃত্বের প্রতিশ্রুতি। এখন অনেকেই বলছেন যে নওশাদ সিদ্দিকীর এই কথায় মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। এটা একশো পার্সেন্টের মধ্যে আমার মতে যদি আমি বলি রিসার্চ করে, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মমতা ভয় পেয়েছেন। কেন পেয়েছেন? কারণ পশ্চিমবাংলার মানুষ মমতা মমতাকে অনেক পার্সেন্ট মানুষ, বেশিরভাগ মানুষ মমতা মুসলিমদের ভোটে জিতে আছেন। আর তার জন্যই যদি নওশাদসিদ্দিকী এখন মুখ্যমন্ত্রী ভোটে আসেন, মমতার বিরুদ্ধে দাঁড়ান, তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট, মুসলিমদের ভোট কিন্তু মমতার দিকে আর ঝুঁকবে না, নওশাদ সিদ্দিকীর দিকে ঝুঁকে যাবে। আর সেই কারণেই মমতার এখন মাথায় হাত। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।